আপনি যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশে কিন্তু সিলেকশন প্যানেল আপনার 2 বছর পর পর চেঞ্জ হয়। তারপর ধরেন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো 2 বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে, 2 বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন 9-10 বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করবো না, তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে এবং আমি যদি 5টা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও 5টা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা 20টা সুযোগ পেলো আমি 5টা সুযোগ পেলাম, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে আর কি।
নাসির, পছন্দ হয়নি এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
হইতে পারে, আমার কাছে মনে হয়, এখন জানি না।
নাসির, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কত বছর ক্রিকেট খেলতে চান এবং এই খেলার জন্য আসলে ফিটনেসটা আরো উন্নত করে
না, অবশ্যই ফিটনেস, আমি একটু ওয়েট গেইন করছি, আমার ফিটনেস তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর খেলতে চাই যতদিন, ক্রিকেট খেলা তো আর হুট করে ছাড়তে পারবো না, কারণ যে খেলা হচ্ছে ছোটবেলা থেকে খেলে আসছি। তো আমি খেলতে চাই যতদিন খেলতে পারবো আর কি, শরীর যাবে এবং আমার ডিমান্ড থাকবে আর কি, যে ততদিন খেলতে চাই। বুঝলাম না।
Off the field, on the field অনেক কিছু আপনি ফেস করেছেন। আমি সিঙ্গেলি মেনশন না করি, বিষয়টা কারোর জন্য সুখকর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এখন আসলে জীবনের বোধোদয়টা কি, মানে আপনি এখন আসলে যদি বলতেন ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে।
আলহামদুলিল্লাহ আমার একটা সন্তান আছে এবং ফ্যামিলি আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি, ভালো আছি। আর হচ্ছে যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনো অনেকে অনলাইন মিডিয়া, এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে নিউজ করে, আপনাদের সবাইই বলতেছি আর কি, এটা সত্য কথা। তো আমার মনে হয় যে এরকম নিউজ না করাই ভালো, কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো বা কিছু লাইক ভিউয়ের কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হইতে পারে, বা এটা আপনারা ভালো জানেন। যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন আর কি জিনিসটা। সো
লাইফে আরেকটু কেয়ারফুল হলে মানে ক্যারিয়ারটা সমৃদ্ধ হতো কিনা এরকম মনে হয়?
কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালোই ছিলাম। আমার খেলাধুলা নিয়ে তো কোনো কমপ্লেন ছিল না, না আমি ইনডিসিপ্লিন ছিলাম, না আমি খেলাধুলায় ফাঁকি মারছি, এরকম তো কোনো কিছু ছিল না। আমার লাইফ ভাই আমি কীভাবে লিড করি সেটা হচ্ছে আমার ব্যাপার। আমার লাইফ তো আপনারা বলে দিবেন না আমি এইভাবে লিড করবো। আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি, এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন। যদি আমার মাঠে ক্রিকেটের যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারেন। তো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে পারবে।
নাসির ভাই, আপনারা তো তারকা, আপনাদেরকে আসলে তরুণ থেকে শুরু করে অডিয়েন্সরাও আপনাদের ফলো করে।
এগুলা ভাই,
সো সেক্ষেত্রে আসলে মেসেজটা কি পায়?
এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই। তারকা মারকা বললে কিছু নাই ভাই। না খায় থাকলে কেউ আপনারা আইসা আমাকে বলবেন না যে ভাই খান, বুঝতে পারছেন না? তো এগুলা কোনো কিছুই না। আমি যেমন আছি ভালো আছি, আপনি আপনাদের মতোই মানুষ, তো আমারও লাইফ আছে, ফ্যামিলি আছে।
নাসির ভাই, এখন তো বোর্ডে পরিবর্তন আসছে, তো আপনি যে ক্রিকেটের বাইরে ছিলেন এই সময়টা আপনার নির্বাচক কমিটি থেকে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট, ক্রিকেট অপারেশন বা সিনিয়র কোনো খেলোয়াড় কারোর সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে, কোনো কথা হয়েছে?
না, কারোর সাথে কোনো যোগাযোগ হয়নি, কোনো কথা নেই।
Thank you ভাই।
Thank you ভাই।
Thank you ভাই, thank you, thank you ভাই, thank you.
Nasir, good luck. Good luck ভাই।